ছি ছি। চলো। হুনু ধরবে, চলো। Hello my friend, Purnima channel তোমাদের সবাইকে welcome. তো দেখো আমি বাবান, বাবানের বাবা মা সবাই মিলে যাচ্ছি কৃষ্ণনগর বারো দোলের মেলায়। তো এখন ট্রেন ধরার তাড়া আছে, যদি ট্রেন পাই ট্রেনে করে যাব, নাহলে বাসে করে যাব। বাসে করে গেলেই সুবিধা হয় আমাদের এখান থেকে, কারণ একটা বাসে পুরো কৃষ্ণনগর, ওখান থেকে টোটো ধরে যেতে হয়। আসো, ওই যে বাবানের বাবা যাচ্ছে, পার হয়ে গেল। বাবাই আবার হাসো, আবার হাসো।
এদিকে এদিকে আর যাওয়া যাবে না, ওয়ান বাই ওয়ান না।
হিরো আর হন্ডা, তুমি না আমার ছেলে হিরো, তুমি হন্ডা, হিরো হন্ডা।
এসব পরিবেশগুলো ভালো পরিবেশ, তাই তো?
আমি একটা ভিডিও নিতে পারলাম না, এডিট করে না এখানে। বাবান,
এই রাজবাড়ি কিন্তু মন্দির।
এটা হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি, কি সুন্দর লাগছে। এতদিন গোপাল ভাঁড় দেখেছি, আজকে সামনের থেকে দেখলাম।
না ভিডিও করছি।
হ্যাঁ, এক টাকা দিয়েছে, সেটা মেসেজ এসছে।
কই?
আরে দাদা ব্যস্ত।
ভালো লাগছে।
এইদিকে ডিজাইন আছে, ওইদিকে ডিজাইন আছে।
হ্যালো, আগে তোমার এই ডিসকাউন্ট বাজার দেখলাম তুমি তাহলে ও এরকম এখানে অনেক আছে, ভালো লাগছে দেখতে। দেখো একটু দিদি। হ্যাঁ হ্যাঁ, তুমি অনলাইন নিয়ে দেখলাম।
এই এই মালাটাও ভালো লাগছে মা।
বাচ্চাদের ক্লিপগুলো সাথে অনেকগুলো আছে। এই দেখো এখানে অনেক, ওই এক আরেকটা দোকানে দেখলাম।
তো এই দেখো, এইগুলো হচ্ছে অরিজিনাল খাবার না, এগুলো হচ্ছে শোপিস। তো আমি দূরের থেকে ভেবেছিলাম মনে হয় এগুলো অরিজিনালি খাবার, তো কাছে এসে দেখে তো আমি অবাক হয়ে গেছি। তো এত সুন্দর সুন্দর লাগছে, মানে দূরের থেকে মনে হচ্ছে সত্যিই এগুলো মানে খাবার। তো দেখো এখানে মাটন কষা লুচি রয়েছে, আর এইখানটায় হচ্ছে ইলিশ, সর্ষে ইলিশ রয়েছে, ওখানে পমফ্লেট মাছ রয়েছে, এখানে মিষ্টি রয়েছে, মানে অনেক প্রচুর প্রচুর খাবার। তো এগুলো দেখে মনে হচ্ছে কি সত্যি, মানে সত্যিই এইগুলো।
তো দেখো ওখান থেকে ঘুরে এখন এই রাজবাড়ির এখানে চলে এসেছি।
এটা হচ্ছে রাজবাড়ির গেট।
তো এখানটায় না রাজবাড়ির গেট খোলে না, একটু ভেতরে দেখার ইচ্ছা ছিল, তাও শুনলাম যে এখানে গেট সবসময় খোলে না, কোনো একটা দিন গেটটা খোলে।
কাকু, ও কাকু, এইগুলো কত আছে? এই পাউচগুলো?
এই এই তেলের বোতলগুলো দেখে, এগুলো
এই তুমি কালারফুলটা নাও, একই তো দাম।
দামের জন্য না, আমার মনে হয় এটাই ভালো।
না,
ও বলছে ওই যে ওই মাল্টি কালারের গুলো নিতে, জল দেখা যাবে পরিষ্কার, ওটাই ভালো।
ওই কালারটা ভালো, দেখো ব্লু কালারটা, ব্লু গ্রিন কালার, দেখো ওই কালারটা।
বাবলস নেবে তো? এই, রাখ।
ভালো লাগছে না তেলের বোতলগুলো?
ওই বাবলসটা না, চল ভালো বাবলস কিনে দিচ্ছি, ব্যাটারি বালা বাবলস কিনে দিচ্ছি।
ব্যাটারি ভালো।
উনি এইগুলো দিল কেন? আমি এইগুলো চাচ্ছি। ওইগুলো ওই চামচ টামচ রাখার জন্য। এগুলো কত এই তেলের বোতলগুলো? বাবা ভালো লাগছে তো। হুম,
এগুলো কত করে?
কি নিবা তুমি? চলো দেখি না এদিকে। আমার ধরো তো, ভালো করে ধরো।
যে কোনো প্যাকেট থেকে খুলে নিতে পারবে। আর ওদিকে আছে একশো টাকা সেট।
ওগুলো বেশ ভালো লাগছে,
চারটে পাঁচটা যা নেবে যে কোনো প্যাকেট থেকে, ঠিক আছে?
ভালো লাগছে না এগুলো?
কোনটা? ওগুলো যেটা ধরে আছে ওটা দেড়শো টাকা, আর এগুলো আছে একশো কুড়ি টাকা, আর কাঁথা স্টিচ এগুলো দেড়শো টাকা।
এই কানেরগুলো দেখো ওখানে।
ওটা দেড়শো টাকা করে। ওখানে মালাগুলো সব দেড়শো করে।
তুমি কি খাচ্ছ? আইসক্রিম?
এ ভাই বাবার কেটে দাও।
কি করছে দেখো কুলপিটাকে নিয়ে। রুমালটা দাও তো, ফেলাই দাও ভাই, ফেলে দাও, এখানে ফেলে দাও। ও মা, বাবুকে ওই পাশে দাও, আমি টেবিলের উপরে রাখবো, গরম বিশাল। তো দেখো এখানে একটু সুইমিং পুল মতন করা রয়েছে, পুলের ভিতরে এরকম বেলুন দিয়ে সব ওর মধ্যে বেলুনের মধ্যে উঠে সব খেলা করছে। তো আজকের বিকেলটা সন্ধ্যাটা খুব সুন্দর কাটালাম, অনেক ঘুরেছি, অনেক দোকান ঘুরেছি, দেখেছি, মেলাটা পুরো ঘুরেছি। তো খুব ভালো লেগেছে, সামনের বছরও আসার ইচ্ছা আছে। তো আজ তো এবার বাড়ি চলে যাব, দুটো ছবি তুলে নিয়েছিলাম, এবার বাড়ি চলে যাব, না হলে আর লাস্ট বাস পাবো না, না হলে আমাদের আবার ট্রেনে করে যেতে হবে অনেকটা ঘুরে। তো এসে আমাদের শান্তিপুর থেকে রোল খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।